সতীর আর এক রূপই হল meenakshi. কেন কখনো নিদ্রা যান না দেবী? দাক্ষায়ণী দেবী সতী পার্বতী রূপের অনেক অবতার রয়েছে। সেই বিবিধ অবতারের মধ্যে একজন হলেন দেবী meenakshi. আজ আমরা জানব শ্রী meenakshi দেবীরই অপার মহিমার কথা। গভীর রাত্রে ঘুম ভেঙে গেল রাউসের। ভীষণ ঝড় আর বৃষ্টির শব্দ ছাপিয়ে কানে আসছে কড়া খাতের শব্দ। এই প্রবল দুর্যোগের রাতেও তার দরজায় যেন ধাক্কা দিচ্ছে কেউ। দরজা খুলে রাউস পিটার তো অবাক। এক বালিকা বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে রয়েছেন তার সামনে। বালিকা কোনো কথা না বলে তার হাত ধরে টান দিল। তিনিও কেমন যেন অবশ হয়ে গেলেন, না করতে পারলেন না, কোনো প্রশ্নও করতে পারলেন না। বালিকার হাত ধরে তার পিছু পিছু বেরিয়ে গেলেন বাড়ি থেকে। আর সেই মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল তার ঘর। শিহরিত হলেন রাউস। এই বালিকা তাকে না বাঁচালে যে তিনি, সে বালিকা এখনো এগিয়ে চলেছে। পিছু পিছু চললেন রাউস। পথ ছাড়িয়ে মন্দিরের সম্মুখে এলো, মন্দিরে প্রবেশও করল। তিনি কি ভেতরে যাবেন? না যাওয়াই উচিত মনে করল। শেষমেশ দ্বিধা ঝেড়ে রাউস প্রবেশ করলেন মন্দিরে। meenakshi মন্দিরের গর্ভগৃহে এসে বালিকা অদৃশ্য হয়ে গেল। সম্মুখে কেবল প্রদীপ শিখায় উজ্জ্বল স্বর্ণকান্তি দেবী মীনাক্ষীর মূর্তি। আশ্চর্য হয়ে দেখলেন রাউস পিটার, সেই বালিকা আর মাতৃমূর্তি দুজনের মধ্যে তো কোনো প্রভেদ নেই। তবে কি? চোখে জল এলো তার। না, এ কোনো অন্ধবিশ্বাস বা কুসংস্কার নয়, সত্যি তিনি আছেন। মায়েরও কি আশ্চর্য লীলা! গোরা সাহেব রাউস পিটার সকলের কাছে পরিচিত পেলেন পিটার পান্ডিয়ান নামে। নিজের উপার্জন বিলিয়ে দিলেন দেবীর চরণে। শুরু থেকে রাউস অন্যান্য ব্রিটিশ অফিসারদের থেকে ভিন্ন ছিলেন। আঠেরোশো বারো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হয়ে মীনাক্ষী পট্টনমে যখন তিনি শাসনভার সামলাতে এলেন, তখন অস্ত্র নয়, ভালোবাসাকেই মূলধন করলেন। তার দান ধ্যান ও মহানুভবতায় সাধারণ মানুষ বুঝতেই পারল না যে তারা কোনো ব্রিটিশ শাসকের অধীনে রয়েছে। তিনি যেন তাদের পিতার সমান। দেবী মীনাক্ষীও আপন মন্দিরে বসে দেখছিলেন রাউসের সৎকর্ম। তিনি যে পরমেশ্বরী, কর্ম অনুযায়ী মানুষকে ফল দেন। তাই বর্ষার রাতে বিপর্যয়ের হাত থেকে উদ্ধার পেলেন রাউস পিটার। মীন অক্ষির ন্যায় অক্ষি যার, তিনি meenakshi. মায়ের চোখ কখনো বন্ধ হতে পারে না, কারণ তিনি চোখ বন্ধ করলে তো সন্তানের দুঃখ কষ্টের শেষ থাকবে না। তিনি নিদ্রা গেলে সন্তানের কথা শুনবে কে? তাই তার চোখ সদা সর্বদাই খোলা, যেমন করে মাছের দুই চোখ সর্বদাই খোলা থাকে। তাই শুভ ফল দেন তিনি।
ভাবছেন দুর্গাপুজোর প্রাক লগ্নে দেবী মীনাক্ষীর কথা কেন আলোচনা করছি? দাক্ষায়ণী সতী পার্বতী রূপের অনেক অবতার রয়েছে, তাদেরই একজন হলেন দেবী meenakshi, মাদুরাপুরী বা madurai অধিষ্ঠাত্রী দেবী। কিংবদন্তি মতে নিঃসন্তান রাজা মলয়ধ্বজ পান্ডিয়ান এবং রানী কাঞ্চনমালা পুথির কামেষ্টসী যজ্ঞ আয়োজন করেছিলেন। এমন সময় অগ্নিকুণ্ড থেকে তিন বছর বয়সী এক অতীব সুন্দরী কন্যা উঠে এসে সেই দম্পতির কোলে এসে বসে। যেমন অপূর্ব তার শ্রী, তেমন অদ্ভুত তার গঠন। দুইয়ের অধিক স্তন তার। অবশ্য যজ্ঞকুঞ্জ থেকে তিনি উঠে এসেছেন, অবশ্যই অলৌকিক হবেন। আকাশ থেকে ভবিষ্যৎবাণী হয়, এই কন্যাকেই পুত্ররূপে প্রতিপালন করো, তোমার বংশ পরম্পরা রক্ষা করবেন ইনি। আপন স্বামীর সহিত যেদিন সাক্ষাৎ হবে সেদিন ইনি পূর্ণ হবেন, খসে পড়বে অতিরিক্ত অঙ্গ। তাই হলো, সে কন্যা যেমন তীক্ষ্ণ মেধা সম্পন্ন, তেমনই তার শাস্ত্রজ্ঞান। দানব দৈত্য সহ সমগ্র ভূমণ্ডলকে পদানত করলেন তিনি। এরপরে চললেন কৈলাস দখল করতে। সুন্দরেশ্বর শিবের সম্মুখে এসে যোগী শিবের প্রেমে পড়ে গেলেন তিনি। অবতার রূপী meenakshi দেবীর স্মরণ হলো দাক্ষায়ণী সতী কথা, আর অমনি খসে পড়ল তার বর্ধিত অঙ্গ। রানী থেকে তিনি হয়ে উঠলেন পূর্ণ রূপা মাতা। মাতা meenakshi স্বয়ং আদ্যাশক্তি, তিনি অধিষ্ঠাত্রী দেবী কুলের, তিনি স্বয়ং বিদ্যা ও বোধ। হরগৌরী সেই বিবাহ হলো মহা ধুমধামে। আজও মীনাক্ষীর মন্দিরে বৈশাখ মাসে নীলের পুজো সময় নীলের বিবাহ উৎসব পালন হয়। তার কাছাকাছি সময় সাড়ম্বরে পালিত হয় তিরুকল্যাণম, সুন্দরেশ্বর শিব ও পার্বতী রূপা দেবী মীনাক্ষীর বিবাহ উৎসব। madurai meenakshi মন্দির ভারতের অন্যতম প্রাচীন, প্রায় আড়াই হাজার বছরের পুরনো এক মন্দির। সেখানেই দেবী meenakshi তার সদা জাগ্রত অক্ষি দুটি খুলে নিত্যদিন কত রূপে কত প্রকাশে সন্তানদের দয়া করে চলেছেন। না হলে গোরা সাহেব রাউসের কি সম্ভব হতো মায়ের কৃপা পাওয়া? নাকি ভক্তরা সকল যন্ত্রণা দুঃখে কাতর মা ডাকে লুটিয়ে পড়ে ফাঁকা করতে পারত নিজেদের? এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই জানার জগৎ চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।